মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলো সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে। মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون، চাদর দিকে দিবে। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
سيدنا مولانا محمد.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد. سيدنا مولانا محمد.
الله الله
الله لا إله إلا هو
الله الله
الله لا إله إلا هو.
মায়া স্বপ্নে দেখে করবে তোর নূর, সেই নূরের নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি।
আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
একবার দেখা দাও গো নবী উম্মত গুনাহগার।
গার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
طلع
البدر علينا من ثنية الوداع وجب
الشكر
علينا ما دعا لله
داعي.
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك.
আপনার আম্মুকে বলেন যে দোয়া করবে। لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حلال المشكلات، يا أرحم الراحمين.
آمين.
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا رب العالمين রহমান রহিম দয়াময় আল্লাহ, আপনার রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখেন আমরা কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ, মাদ্রাসা তালাবা একরাম জান্নাতি বাগানের ফুলদেরকে নিয়ে মাহে রমাদানুল কারীমের শবে কদরের আল্লাহ রাব্বুল আলামিন 27তম রোজায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপনার এক বান্দির বাড়ি উদ্বোধন উপলক্ষে গো মাওলা ইয়া রাব্বুল আলামিন যা কিছু তালাবা একরাম সূরা ইয়াসিন রহমান ওয়াকিয়া সহ কুরআনুল কারীমের তেলাওয়াত করেছে, নবীর শানে দুরূদ এবং সালাম প্রেরণ করা হয়েছে। আল্লাহ এর ভুল বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ দয়া করে মায়া করে নবীজির উসিলায় তোমার শাহী দরবারে কবুল করে নাও গো আল্লাহ।
আমিন। আমিন।
ইয়া রাব্বাল আলামিন সাগুলো কোন বাড়াইয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা মুবারকের হাদিয়া পেশ করছি, কবুল করে নিন।
আমিন।
সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবা ইকরাম, তাবে তাবিন, খোলাফা রাশিদিন, মুমিন মুসলমান, মুমিন মুত্তাকি, পীর মাশায়েখ, গৌস কুতুব যে যেখানে আছেন প্রত্যেকের মাজারে কবরে সবগুলো পৌঁছে দিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আল্লাহ সামিউলের আল্লাহ দাদা নানি আত্মীয়স্বজন যারা যারা কবরস্থ হয়েছেন প্রত্যেকের কবরের সওয়াবগুলো পৌঁছে দিন গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন দয়া করে আল্লাহ মাহে রমাদানুল কারীমের উসিলায়, কোরআনুল কারীমের উসিলায়, দুরূদ ও সালামের উসিলায় তিনার নানার জানের আল্লাহ কবরের আযাবগুলো মাফ করে দিন, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন তিনারা তো বাইরে আছেন আল্লাহ তিনার আব্বার চাকরির মধ্যে পদোন্নতি দান করুন, সুস্থ রেখে নেক হায়াত দান করুন। ইয়া রাব্বাল আলামিন, মেম্বারনি আন্টিকে আল্লাহ, আল্লাহ দেশের প্রতিনিধি হিসেবে আল্লাহ মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে তিনার প্রত্যেকটি খেদমতকে কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, তিনার ঘর ছাদে আর রব্বুল আলামিন, আপনি তো বলেছেন প্রতিটি কাজের শুরুতে আপনার নাম নেওয়ার জন্য। আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার নাম মুবারক নিয়ে, আল্লাহ আপনার নাম দিয়ে ভালো কাজের সূচনা করছি আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, কোরআন দিয়ে বাড়ির উদ্বোধন, নবীর দুরূদ দিয়ে উদ্বোধন, দোয়ার শুকরিয়া আদায়ের মাধ্যমে উদ্বোধন, আল্লাহ আপনি আপনার দরবারে কবুল করে নিন। ইয়া আল্লাহ, বাড়ির সমস্ত কাজগুলো সুন্দরভাবে সহজভাবে সম্পূর্ণ করা তৌফিক দান করুন। আল্লাহ, যা কিছু প্রয়োজন আপনার গায়েবী ভান্ডার থেকে দান করুন। ইয়া রাব্বাল আলামিন, এই ঘরের মধ্যে যতদিন যত মানুষ বসবাস করবে, সুখের শান্তিতে বসবাস করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, জিকরুল্লাহ করতে পারে, তৌফিক দান করে দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে তিনাদের মনের যে নেক জায়েজ বাসনাগুলো পূর্ণ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, মাহে রমাদানুল কারীমের উসিলায় এই বাড়ির মধ্যে রহমত ও বরকত নাজিল করে দিন। আল্লাহ, আপনি আপনার রহমতের চাদরে এই পরিবারকে, সদস্যদেরকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মেম্বারনি আন্টির সন্তান হাফেজ আলেম হওয়ার জন্য আল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করে, আল্লাহ তিনার সন্তানকে বা আদব বা আমলদার হাফেজ কোরআন আলেমে দ্বীন বানায় দিন। মা বাবার নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দেশের সুনাগরিক, আল্লাহ ইসলামের একজন খাদেম হিসেবে কবুল করে নিন আল্লাহ। তিনার পরিবারের প্রতি খাস রহমত বরকত নাজিল করেন। ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবতগুলো দূর করে আল্লাহ শান্তিতে পরিণত করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আজকের যা আয়োজন সমস্ত কিছু কবুল করে নিন, ভুল বেয়াদবিগুলো ক্ষমা করে দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আপনার দরবারে সর্বশেষ ফরিয়াদ, আল্লাহ যতদিন পৃথিবীর মধ্যে রাখবেন সুস্থ রেখে ঈমানের উপর রাখিয়েন গো আল্লাহ। যেদিন মৃত্যু দিবেন মাহে রমাদান কারীমের জুমার দিন, ইয়া রাব্বাল আলামিন, রোজা রাখা অবস্থায় পেয়ারা নবীর দিদার দিয়ে ঈমানের উপর মৃত্যু নসিব করে দিয়েন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আন্টি, আল্লাহ সমস্ত পেরেশানিগুলো দূর করে দিন, সমস্ত কিছু আসান করে দিন আল্লাহ। আল্লাহ সমস্ত কিছু আল্লাহ টাকা পয়সা যা যাবতীয় যা প্রয়োজন আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তিনাকে আপনি গায়েবীভাবে সাহায্য করুন আল্লাহ। ইয়া আল্লাহ, তিনার মনের মধ্যে আল্লাহ বাড়ির মধ্যে শান্তি দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, তিনার ছেলে মেয়েদেরকে কবুল করুন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মৃত্যুর সময় প্রত্যেকের জবানে জারি রেখে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।